বৃহস্পতিবারে যারা চাকরি করে তাদের মনে কিন্তু একটা আনন্দ হয়, যাক অনেক দিন পর বা একটা সপ্তাহ পর কালকে দিন একটু রেস্ট করা যাবে। কিন্তু আমরা যারা গৃহিণী আছি, এটা কিন্তু আমাদের সব সময়ের চাকরি। এই চাকরি থেকে আমরা চাইলেও একদিন ছুটি নিতে পারবো না। আমরা গৃহিণীরা যদি একদিন ছুটি নিই তাহলে কিন্তু পুরো সংসারটাই অচল হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। আজকের ভিডিওটি বৃহস্পতিবার মানে গতকাল রাত 9টা থেকে শুরু করেছি। এতক্ষণ মেয়েকে পড়াচ্ছিলাম, মেয়ের পড়া শেষে এখন রান্নাঘরে চলে এসেছি। যেহেতু কালকে শুক্রবার হাজব্যান্ডের বন্ধ থাকবে, তার মানে আজকে রাতে আমাকে অনেকগুলো কাজ গুছিয়ে রাখতে হবে। রোজার ঈদের পর থেকে কিন্তু লম্বা একটা ডিউটি করছে, মানে কোনো শুক্রবার বন্ধ ছিল না। অনেকদিন পর কাল বন্ধ পাবে, আর সে না থাকলে দেখা যায় ওইভাবে নাস্তাও করা হয় না। আমরা মা মেয়ের কোনো রকম নাস্তা করি, ফ্রোজেন পরোটা বা যেটাই হোক না কেন, নিজের হাতে নাস্তা বানানো হয় না। তো সকালবেলা উঠে কিন্তু এত কিছু করতে পারবো না, যেহেতু অনেক গরম। এইটুকু করেই যদি দেখা যায় হতাশ হয়ে যায় বা হাঁপিয়ে যায়, রান্না বাড়া কীভাবে করব। শুক্রবারে কিন্তু সবাই একটু ভালো মন্দ রান্না বাড়া, বা যেহেতু সবাই থাকে একটু কাজ বেশিই থাকে গৃহিণীদের। তো চিন্তা করলাম রাতে কাজগুলো গুছিয়ে নেই। তো আমি হচ্ছে পরোটা বানাবো, সেই জন্য ডোটা মাখিয়ে রেখেছিলাম। এর মধ্যে মেয়ের বাবা চলে এসেছে, প্রায় 9:30 বাজে। সে আসতে আবার দুইটা মুরগি নিয়ে এসেছে, যেহেতু কালকে শুক্রবার। তো এখন হচ্ছে আবার মুরগিগুলো কেটে ধুয়ে রাখতে হবে, মানে আরও কাজ বেড়ে গেল। এই তো মুরগিগুলো হচ্ছে কেটে নিচ্ছি। আমি কিন্তু অলরেডি একটা মুরগি কেটে ফেলেছি, আর হচ্ছে আরেকটা কেটে নিব। আজকে কিন্তু এই বৃহস্পতিবার রাতে অনেক কাজ করব, কিছু হয়তো আপনারা দেখবেন, কিছু হয়তো দেখবেন না। এই ধরনের ভিডিও কিন্তু সবসময় শেয়ার করা হয় না, তো চিন্তা করলাম আজকে কেননা একটা ভিডিও শুট করা যায়। তো যাই হোক, আমি হচ্ছে মুরগিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে হচ্ছে বাটিতে করে এখন ঢাকনা দিয়ে একেবারে ডিপ ফ্রিজে রেখে দিব, তো একেবারে সুবিধা হবে। ওইভাবে দেখা যায় ফ্রিজও নোংরা হবে না। মুরগিগুলো কেটে ধুয়ে গুছিয়ে রাখার পর আমি হচ্ছে কিছু আলু আর কি কুচি কুচি করে নিয়েছি। আমাদের বাসায় সবাই দেখা যায় রুটি পরোটা দিয়ে আলু ভাজিটা অনেক বেশি পছন্দ করে। ডিম পোচ করে দিলে তাদের আর কিছুই লাগে না। ডিম পোচ তো কালকে করা যাবে, আজকে আলু ভাজিটা করে রাখলে কাজ কিছুটা কমে যাবে। আলু কুচি করে রাখলেও কিন্তু হতো, বাট যেহেতু পরোটা বানিয়ে রাখছি, তো এদিকে দেখা যায় এখন এইভাবে হচ্ছে ভাজিটা বসিয়ে দিব, আর ওই পাশে হচ্ছে পরোটাগুলো বেলে নিব। তাহলে দেখা যাবে একসঙ্গে দুইটা কাজে ফুরিয়ে যাবে। আর এখন যেহেতু অনেক বেশি গরম, ওইভাবে কিন্তু আর হচ্ছে চুলার পাশে থাকা যায় না, রান্নাঘরেও থাকা যায় না। যতক্ষণ বেডরুমে থাকি অতক্ষণ মনে হয় একটু ভালোই থাকি। এই গরমে কিন্তু রান্নাঘরে বেশিক্ষণ থাকলে কিন্তু এমনিতে অসুস্থ হয়ে পড়বো। তো যাই হোক, এই পাশে হচ্ছে আমি পরোটা বানাতে চলে এসেছি। এক পাশে ভাজি হবে, এক পাশে আমার পরোটা বানানো হয়ে যাবে। আর রুটি পরোটা যখনই বানাই চেষ্টা করে একটু বেশি করে বানিয়ে রাখতে, যাতে আরও দুই একদিন খাওয়া যায় আর কি। তো এখানে হচ্ছে আমার আজকে মোট 9টা পরোটা হয়েছিল। তো 9টা পরোটা দেখা যায় কালকে হয়তো আমাদের 4-5টা খাওয়া হবে, আর 2টা 3-4টা থেকে যাবে, সেটা আমরা মা মেয়ে আরও 2 দিন খেতে পারবো। আমার আবার একটা সুবিধা আছে, তোহার আব্বু হচ্ছে সকালে উঠে নাস্তা করে না, যার কারণে দেখা যায় সকাল টাইমটা আমি একটু রিল্যাক্সেই থাকতে পারি, সুবিধা আর কি। বাট এই সুবিধা মনে হয় না যে আর বেশি দিন থাকবে। তোহা যখন স্কুলে যাবে অটোমেটিক কিন্তু আমাকে সকালে উঠতেই হবে। এখন যে শান্তিটা করছি সকালে, এই জীবনে এই শান্তি আর পাবো না। দেখা যায় মেয়ে বড় হবে, স্কুল কলেজ, দেখা যায় আর হবে না আর কি এই শান্তি। তো যাই হোক, আমার কিন্তু এই পাশে ভাজিটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ফাইনাল টাচ দিব। ফাইনাল টাচ বলতে মানে পরোটা লাস্ট বেলে একেবারে রেখে দিব আর কি। এই তো ছিল আজকে আমার ভিডিও, মানে চাকরিজীবী যে বউরা আছে তারা বৃহস্পতিবার রাতে কি কি প্রস্তুতি নেয়, মূলত ওইটাই ছিল আমার ভিডিও। অন্যান্য দিন দেখা যায় আমার আরও কাজ থাকে, তোহার আব্বু মাছ নিয়ে আসে, আরও অনেক অনেক কাজ দেখা যায় আমি গুছিয়ে রাখি। এই যে আমি এখন হচ্ছে রুটি বানাচ্ছি, তারপর দেখা যায় পুরা হচ্ছে রান্নাঘর ক্লিন করব, তারপর খাওয়া দাওয়ার পর সব কিছু ধুয়ে কিছুক্ষণ হয়তো ফেসবুক চালাবো, তারপর হচ্ছে ভিডিও এডিট করব, নিজের কিছু কাজ করব, তারপরে হয়তো গিয়ে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এইদিকে হচ্ছে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। পরোটাগুলো বানিয়ে অনেকদিন পর হচ্ছে রুটি বা পরোটার বক্সে করে রাখবো। এখন যেহেতু আরেকটা ডিপ ফ্রিজ আমাদের কিনা হয়েছে, সেই ভিডিওটা আগামীতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। এই ছিল আমার আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আপনাদের বৃহস্পতিবার রাতে কি কি প্রস্তুতি থাকে অবশ্যই জানাবেন। যেহেতু শুক্রবারে সবার হাজবেন্ড, তারপর বাচ্চাদের বন্ধ থাকে, একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে সময় কাটাতে কিন্তু সবাই পছন্দ করে। তো যাই হোক, এই তো পরোটাটা বানানো শেষ, সেটা গুছিয়ে রাখছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।